পশ্চিমবঙ্গের SIR প্রক্রিয়া হয়তো পিছিয়ে যেতে পারে, কিছুটা সময় পিছিয়ে যাবে, তেমনই ইঙ্গিত দিলেন কমিশনার। কমিশনার তেমনই একটা ইঙ্গিত দিলেন যে পশ্চিমবঙ্গের এসআইআরটা হয়তো পিছিয়ে যেতে পারে, নানাবিধ কারণ। তার মধ্যে একটা কারণ ভোটার লিস্ট, দু হাজার দুই সালের ভোটার লিস্ট খুঁজে না পাওয়া। দ্বিতীয় কারণ, গতকাল উনত্রিশে আগস্ট পশ্চিমবঙ্গের সিও দপ্তরে যে মিটিং ছিল সেখানে ঐক্যমত্যে না পৌঁছাতে পারা, সেখানে মতভেদ প্রকট দেখা প্রকট আকার দেখা দিয়েছে, যার জন্যে গতকাল পাঁচটার মধ্যে জাতীয় নির্বাচন কমিশনের কাছে যে রিপোর্ট পাঠানোর কথা ছিল, পশ্চিমবঙ্গ থেকে সে রিপোর্টটা পাঠানো সম্ভব হয়নি। পশ্চিমবঙ্গের এসআইআরটা পিছিয়ে যেতে পারে, ঐক্যমত্য পৌঁছানো গেল না, কি কি মতভেদ দেখা দিল সবটা জানার জন্য অবশ্যই ভিডিও ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন, আর সাবস্ক্রাইবার বটনটা টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পশ্চিমবঙ্গের SIR প্রক্রিয়াটা পিছিয়ে যেতে পারে তেমনই ইঙ্গিত দিলেন কমিশনার। দেখুন কেন বলছি, সেই রিপোর্টটি উঠে এসেছে, দেখুন স্ক্রিনে ভেসে উঠেছে রিপোর্ট। কলকাতা নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া SIR শুরু করার প্রস্তুতি নিলেও তা আপাতত পিছিয়ে যেতে পারে। কমিশনার সূত্রে খবর, এই বিলম্বের প্রধান কারণ হল দু হাজার দুই সালের বহু বুথের নথি খুঁজে না পাওয়া। এর ফলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দুই হাজার দুই ও দুই হাজার তিন সালে ভোটার তালিকা মিলিয়ে একটি চূড়ান্ত তালিকা প্রকাশের জন্য জাতীয় নির্বাচন কমিশনের কাছে অনুমতি চেয়েছে। তাহলে একটা কারণ আপনারা বুঝলেন যে ভোটার তালিকা খুঁজে না পাওয়া, কিন্তু অন্যান্য কারণ হচ্ছে রাজনৈতিক। গতকাল যে সর্বদলীয় মিটিং ছিল সিইও দপ্তরে, সেখানে ঐক্যমতে পৌঁছাতে পারেননি, যার জন্যে আরো জটিলতা তৈরি হয়েছে। মূল জটিলতার কারণ কি? মূল জটিলতার কারণ হলো এই নির্বাচন কমিশনগুলোকে একটা সাংবিধানিক সাংবিধানিক পদ, তাকে রাজনীতিকরণের উদ্যোগ নেওয়া। কারণ বিরোধী পক্ষ, কেন্দ্রের বিরোধী পক্ষ বলছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে বিজেপি পরিচালিত করছে, আর রাজ্যগুলোর ক্ষেত্রে বলছে রাজ্যের রুলিং পার্টি। আমরা তো দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের রুলিং পার্টির দ্বারা পশ্চিমবঙ্গের সিইও অর্থাৎ নির্বাচন কমিশন চিফ ইলেকট্রাল রেজিস্ট্রার্ড নির্বাচন কমিশন যে নিয়োগ হয়েছে, তিনি তো রাজ্যের কথাই চলবেন। মূল বিতর্কটি দেখা দিয়েছিল প্রায় চোদ্দ হাজার যে নতুন বুথ বাড়ছে সেই বুথের অবস্থান নিয়ে।
বিরোধী পক্ষ বলতে চেয়েছে যে বড় বড় অ্যাপার্টমেন্টগুলোয় সেই সমস্ত ভোটাররা ভোট দিতে আসতে পারেন না দূরত্বের কারণে, বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে। সেখানে রাজনৈতিক প্রতিবন্ধকতাও আছে, ভয়ভীতি দেখানো আছে। তাই যে বুথগুলো বেড়েছে, বড় বড় অ্যাপার্টমেন্টের যে ভোটার আছে সেখানে পর্যাপ্ত ভোটার আছে, তাই তাদের কমিউনিটি হলে এবার ভোটারের জন্য বুথ তৈরি করতে হবে, সেখানে ভোটের ভোট নেওয়ার প্রক্রিয়ার জন্য অ্যারেঞ্জমেন্ট করতে হবে। আর পশ্চিমবঙ্গের রুলিং পার্টি বলছে না, তা হবে না। কি হবে? আগে যেখানে দুই কিলোমিটার দূরে বুথ ছিল সেইখানেই বুথ হবে। সেই বুথ ভেঙে যখন দুটো বুথ হয়েছে একই জায়গায় বুথ করতে হবে। এইখানে বেঁধেছে গোল, কারণ ওইখানে ভোট হলে এই অ্যাপার্টমেন্টের লোকগুলো ভোট দিতে যেতে পারবে না। এই অ্যাপার্টমেন্টের অধিকাংশ লোক হয়তো ওনাদের পছন্দ করেন না, রুলিং পার্টির কার্যকলাপকে পছন্দ করেন না, পশ্চিমবঙ্গকে যেখানে একটা চোরের আখড়া তৈরি করা হয়েছে সেটা পছন্দ করেন না, বিরোধিতা করেন। তাই তাদের ভোট দিতে যেতে হবে দু কিলোমিটার দূরে, যাতে তারা ভোট দিতে যেতে না পারে। তাদের ভোট না দিলে রুলিং পার্টির লাভ। এই নিয়ে প্রচন্ড হই হট্টগোল, চিৎকার চেঁচামেচি করে কালকের মতো সভা শেষ করেছে, তাতে কোনো ঐক্যমতে পৌঁছানো যায়নি। আরো যে কারণগুলো রয়েছে সেখানে দেখুন, আপনাদের একটা রিপোর্ট দেখাই। রাজ্যের ভোটার তালিকা শেষ এসআইআর হয়েছিল দুই হাজার দুই সালে, তাই কমিশন সেই বছরের ভিত্তি ধরে কাজ শুরু করতে চেয়েছিল। কিন্তু গাইঘাটা বিধানসভা কেন্দ্রের প্রায় একশোটি বুথের সহ বীরভূম ও হাওড়া জেলার বেশ কিছু বুথের ভোটার তালিকার খোঁজ পাওয়া যাচ্ছে না। দুই হাজার নয় সালে ডিলিমিটেশনের কারণে অনেক বিধানসভা কেন্দ্রের সীমা পুনর্নির্ধারণ হওয়ার বুথের সংখ্যাও বেড়েছিল। বর্তমানে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অফিসার এক কর্তা বলেন, পরিস্থিতি বিবেচনা করে আমরা দুই হাজার দুই সালের ভোটার তালিকা ভিত্তিতে তৈরি দুই হাজার তিন সালের তালিকা প্রকাশের অনুমতি চেয়েছি। এই দুটি তালিকা মিশিয়ে প্রতি জেলায় জন্য নূতন ভোটার তালিকা প্রকাশ করা হবে। তাহলে এই যে তালিকা নূতনভাবে প্রকাশ করা হবে, কে বলতে পারে যে এই সমস্ত এলাকার ডিএমদের দিয়ে প্রশাসনকে কাজে লাগিয়ে ভোটার তালিকা গায়েব করে দেওয়া হয়নি? তার কারণ গতকাল যে রিপোর্টটা দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গে চব্বিশটা জেলার চব্বিশ জন আধিকারিক একই কথা বলেছেন। কি করে সম্ভব? How it possible? আপনারা বলবেন how it possible? চব্বিশ জন ইআরও বা ডিআরও, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, জেলা আধিকারিক চব্বিশটা জেলার, তারা একই কথা একই রিপোর্ট দিয়েছে। কি করে সম্ভব একই রিপোর্ট দেওয়া? চব্বিশ জন ডিএম এর একই রিপোর্ট দেওয়া সম্ভব? ভাবতে পারেন কি করে সম্ভব একই রিপোর্ট দেওয়া?
তার জন্যে বলছি যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি খুব একটা ভালো জায়গায় নেই। এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে পারে না, যার জন্য এখানে এসআইআর প্রক্রিয়া করতে দেব না বলে হুঙ্কার ছাড়া হয়, যার জন্য এখানকার সাধারণ মানুষকে বিভ্রান্তি বিভ্রান্ত করা হয়। তাহলে আজকের এই রিপোর্ট এই পর্যন্ত। এই প্রতিবেদনটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং অন্যকে জানার সুযোগ করে দেবেন, লাইক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।